আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি, আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি, কাঙালের ধন দুঃখ নিবারণ, ওরে দুঃখের পরাণ জুড়ালি। কাঙালের ধন দুঃখ নিবারণ, ওরে দুঃখের পরাণ জুড়ালি। ও তুই কোন বিচারে আমার শিরে কেন দিলি তুই দুঃখের ডালি? ও তুই কোন বিচারে আমার শিরে কেন দিলি তুই দুঃখের ডালি? পরাণ পরাণ পুতুলি, আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি, ভক্তের অধীন নাম ভক্তাধীন, দয়াময় নাম ধরিলি। ভক্তের অধীন নাম ভক্তাধীন, দিন দয়াময় নাম ধরিলি, আমি ভক্তি শূন্য দিন অদন্য আমায় কেনি দয়ে হলি। আমি ভক্তি শূন্য দিন দন্য আমায় কেনি দয়ে হলি। পরাণ পরাণ পুতুলি, আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি। দীনবন্ধু ভব সিন্ধু তারাতে না বিকলি, দীনবন্ধু ভব সিন্ধু তরাতে না বিকলি। আমার নাইকো করি দিন ভিখারি কুলে বসে কান্দালি, আমার নাইকো করি দিন ভিখারি কুলে বসে কান্দালি। পরাণ পরাণ পুতুলি, আমার নিধান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি। কাউকে রাজা কাউকে।
প্রজা, ওরে কাউকে কাঙাল সাজালি। কাউকে রাজা কাউকে প্রজা, ওরে কাউকে কাঙাল সাজালি। কারো বুকের মানিক কেড়ে নিয়ে দুঃখ সাগরে ভাসালি। কারো বুকের মানিক কেড়ে নিয়ে দুঃখ সাগরে ভাসালি। পরাণ পরাণ পুতুলি আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি। ডেকে বলে তারক চন্দ্র, অশ্বিনী তরে বলি। ডেকে বলে তারক চন্দ্র, অশ্বিনী তরে বলি, এমন প্রেমের বাজার ভেঙে গেল, তুই কার আশায় বসে রলি? এমন প্রেমের বাজার ভেঙে গেল, তুই কার আশায় বসে রলি? পরাণ পরাণ পুতুলি আমার নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি? হরিচাঁদ পরাণ পরাণ পুতুলি।